নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আপনারা কি মনে করেন যে সব বাচ্চাদের জন্য একই ধরনের পড়ার স্টাইল কি কার্যকর? একটি 10 বছরের বাচ্চার পায়ের জুতো একটি 5 বছরের বাচ্চার জন্য কি যথোপযুক্ত হতে পারে? কখনো হতে পারে না। আসলে আমাদের অভিভাবক অভিভাবিকাদের মধ্যে একটি প্রবণতা দেখা যায় যে পাশের বাড়ির বাচ্চা যেভাবে পড়ে খুব সুন্দর রেজাল্ট করেছে, নিজের ছেলেকে বা নিজের সন্তানকে সেই বিষয়ে আগ্রহ তৈরি করার চেষ্টা করে এবং জোর করে এবং সেই স্টাইলেই পড়ানোর চেষ্টা করে। আসলে শিক্ষাবিজ্ঞান কিন্তু অন্য কথা বলে। শিক্ষাবিজ্ঞানের মতে এই বিষয়টা কিন্তু ঠিক নয়। আজকের ভিডিওতে আলোচনা করব যে লার্নিং স্টাইলটা আসলে আপনার সন্তানের জন্য ঠিক কেমন, সেই বিষয়টি আপনাকেই খুঁজে বের করতে হবে এবং তার জন্য এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। শিক্ষাবিজ্ঞানীদের মতে আমাদের সন্তানরা মোটামুটি চারভাবে শেখে। প্রথমত ভিজুয়াল লার্নার। আমাদের বেশ কিছু সন্তান সন্ততি আছে যারা ভিজুয়াল লার্নারে অত্যন্ত সক্ষম বা তারা বেশ কিছু ভিডিও, ডায়াগ্রাম, ক্লাসে বোর্ডে লিখে বোঝানো বা ছবি দেখে কিছু বোঝানো, এই ব্যাপারগুলো খুব সহজে মনে রাখতে পারে। এই সকল ছাত্রছাত্রীরা বা সন্তান সন্ততিরা ভিজুয়াল লার্নার হিসেবে আমরা পরিগণিত করতে পারি বা তাদেরকে বলতে পারি যে এরা ভিজুয়াল লার্নার। আপনার সন্তান আসলে ভিজুয়াল লার্নার কিনা আপনাকে পর্যবেক্ষণ করে দেখতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, কিছু সন্তান সন্ততি যারা অডিটরি লার্নার। অডিটরি লার্নার মানে হচ্ছে যারা শুনে অনেক কিছু মনে রাখতে পারে। তারা যখন ক্লাসে বা বাড়িতে বড়দের কাছে বা টিউশন টিচারের কাছে যখন সে নানান ধরনের জিনিস শুনছে, সেটা সে মন্ত্রমুগ্ধের মতো শুনছে এবং এই শোনা জিনিসটা সে কিন্তু খুব সহজে মনে রাখছে। এরা কিন্তু অডিটরি লার্নার, অর্থাৎ এরা শুনে অনেক কিছু শিখে ফেলে এবং অনেক কিছু মনে রাখতে পারে এবং এই মনে রাখাটা সে কিন্তু পরবর্তীকালে তার প্রয়োজনে প্রয়োগ করতে পারে। আরেকটি পদ্ধতি হচ্ছে রিডিং এবং রাইটিং লার্নার। বেশ কিছু ছাত্রছাত্রী বা সন্তান সন্ততি আছে যারা অনেক বেশি লেখে, অনেক বেশি পড়ে, অর্থাৎ লেখার মধ্যে পড়ার মধ্য দিয়ে তারা অনেক কিছু জিনিস মনে রাখতে পারে। অর্থাৎ এই সকল ছাত্রছাত্রীরা অনেক বেশি এফিসিয়েন্ট হয় এবং তারা কিছুটা খুঁতখুঁতেও হয়, কারণ বারবার কোনো একটা জিনিস তারা লেখে, লিখে আবার মোছে, যতক্ষণ না তার মনে একটা স্যাটিসফ্যাকশন আসে ততক্ষণ কিন্তু সে লেখে এবং সেটা নিজের প্রতি একটা আত্মবিশ্বাস যতক্ষণ না আসছে সে কিন্তু লিখেই যায়। এই যে কিছু ক্ষেত্রে আবার সেটা পড়েও, অর্থাৎ এই সকল সন্তান সন্ততিরা তারা কিন্তু বলতে পারেন রিডিং অ্যান্ড রাইটিং লার্নার হিসাবে এরা পরিগণিত হতে পারে। আরেক ধরনের সন্তান সন্ততি আছে যাদেরকে বলা হয় কাইনেস্থেটিক লার্নার। এরা একটি জায়গায় কোনোভাবেই দীর্ঘক্ষণ বসে থাকতে পারে না, এরা ক্লাসের লেকচার খুব মন দিয়ে শুনতে পারে না, এরা কোনো কিছু ভালো করে দেখে তারা কিছু শেখার চেষ্টা করে না, কিন্তু হাতে কলমে জিনিসটাতে এরা ভীষণ আগ্রহী। অর্থাৎ হাতে কলমে নানান ধরনের জিনিস তারা করবে এবং সেগুলো প্রয়োগ করবে, নিজে বানাবে, এই জিনিসগুলোতে তারা কিন্তু ভীষণ আগ্রহী। অর্থাৎ আমাদের শিক্ষা বিজ্ঞান অনুযায়ী এই চার ভাবে আমাদের সন্তান সন্ততিরা শেখে। এখন অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি? অভিভাবক হিসাবে আমাদের করণীয় হলো যে আমাদের সন্তান সন্ততিদের মধ্যে খুঁজে বের করা যে এরা আসলে কোন ধরনের লার্নার, এরা কোন ধরনের জিনিসটার মাধ্যমে খুব ভালো করে শেখার চেষ্টা করছে, সেই বিষয়টাই তাদের এগিয়ে দেওয়া এবং সেই ধরনের জিনিস আমাদের খুঁজে বের করার চেষ্টা করা, যাতে তার মাধ্যমে তারা শেখার চেষ্টা করে। তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনার সন্তান সন্ততিকে অত্যন্ত ক্লোজড অবজারভেশন, অর্থাৎ খুব নিবিড় পর্যবেক্ষণ করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে পারস্পরিক তুলনাটা বন্ধ করতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে প্রতিনিয়ত পদ্ধতিটা বদলাতে হবে। হয়তো কোনো একটা পদ্ধতিতে আপনি দেখছেন সেটাতে কার্যকরী ফল পাচ্ছেন না, তখন কিন্তু আপনাকে পদ্ধতি বদলাতে হবে। আর এই পদ্ধতি বদলানোর জন্য আপনাকে পর্যবেক্ষণটা নিয়মিত করতে হবে এবং সেই পর্যবেক্ষণটা অত্যন্ত নিবিড় হতে হবে। পৃথিবীর কোনো বাচ্চাই মেধাহীন নয়, এটা মনে রাখবেন। প্রত্যেকেই একটি বিশেষ গুণ বা স্পেশাল কিছু বিশেষত্ব নিয়ে সে জন্মগ্রহণ করেছে। শুধু আমাদের খুঁজে বের করা একমাত্র কাজ যে তার সেই বিশেষত্বটি কিভাবে বার করা যায় এবং সেটি সমাজের কাজে প্রয়োগ করা যায়, এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্যদের মধ্যে এটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। নমস্কার।